টাংটা কিন্তু এই সাইডতে এসে আমি যদি এখান থেকে ব্যাক চলে যাই, ঠিক আছে, এটা কিন্তু অটোমেটিক টাংটা খুলে যাবে, আমার কিন্তু কিচ্ছু করতে হবে না, ঠিক আছে।
জি
আবার এটা কিন্তু আপনি হচ্ছে চাইলে এই এটা কিন্তু আপনার হাইড্রোলিকভাবে ই করতে পারেন, এই রিমোটে কন্ট্রোল করতে পারেন, সব কিছু আপনি করতে পারেন। বললাম তো এটা সর্ব একটা আধুনিক।
সজীব ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাইয়া, অনেক অনেক ভালো আছি ভাইয়া।
আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
ভাই আমার শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে তেজগাঁ সাত রাস্তা, হোটেল হলিডেনের সাথে, উত্তরা মোটরসের ঠিক উল্টা পাশে।
আজকের স্পেশাল কি?
বা আজকে একটা স্পেশাল আমি একটা এসইউভি গাড়ি নিয়ে এসেছি, এটা হচ্ছে আপনার চেরি টিগো সেভেন প্রো, আর একটা আছে এইট প্রো। সবাই ভাবে যে এইট প্রো মানে সেভেন প্রো থেকে আপডেট, আসলে বিষয়টা তা না। সেভেন প্রো অনেক আপডেট, এইট প্রোটা হচ্ছে ষোলোশো সিসি হয় ওই, আর এটা হচ্ছে আপনার পনেরোশো সিসি। হ্যাঁ, এটা seven pro, seven pro, seven প্রোর পরে এইট প্রো আছে, বিষয়টা এরকম না।
আচ্ছা,
সেভেন প্রো এক সিরিজ, এইট প্রো এক সিরিজ, দেখবেন ডিজাইনার সব কিছু আলাদা।
ওকে, এবং এটার ট্যাক্সটাও কম।
হ্যাঁ, এটা হচ্ছে সিসি হচ্ছে পনেরোশো সিসি এবং ট্যাক্স কার্ডটা কিন্তু একেবারে কম। এই গাড়িটা আপনার সর্ব একটা আধুনিক একটা গাড়ি, এই গাড়িটা কিন্তু সেটা। এই গাড়িটার ভয়েস কন্ট্রোলার আছে, full panoramic sunroof, three sixty camera. আপনার গাড়িটার ভেতরে কি নাই সব কিছু আছে, সব অল এভরিথিং। এই যে অটো ব্রেকিং সেন্সর, এটা কিন্তু ওই অটো ব্রেকিং সেন্সর, এই যে এটা, হ্যাঁ, এটা অটোমেটিক গাড়িটা ব্রেক হয়ে যাবে।
ওকে,
এবং ইন্টেলিজেন্ট হেডলাইট, ঠিক আছে, অসাধারণ গ্রিল।
আচ্ছা, এবং গ্রিলটা অসাধারণ ভাই,
এই গ্রিলটা কিন্তু একেবারে আপনার হচ্ছে এমনভাবে ডিজাইন করা হয়েছে যে একেবারে রেডিয়েটরের ভেতরে পর্যন্ত বাতাস যাবে। এটা গাড়িটা সবসময় কুল থাকবে এবং চারটা টায়ার নতুন। আচ্ছা, আসলে গাড়িই তো নতুন,
একদম নতুনের মতো ভাই।
নতুনের মতো না, নতুন গাড়ি।
টিগো,
টিগো সেভেন প্রো আপনার হচ্ছে ফ্রন্ট টু সিট পাওয়ার, ঠিক আছে।
জি,
আর এটার মাইলেজটা দেখেন একেবারেই কম। এটা কিন্তু সম্পূর্ণ ভয়েস কন্ট্রোলার, আপনি ভয়েস দিলে এটা কিন্তু খুলে যাবে। হ্যাঁ, hello Chery, open the sunroof.
okay, Voice controller সহ।
সম্পূর্ণ ভয়েস কন্ট্রোলার, আপনার এসি টেম্পারেচার থেকে শুরু করে গ্লাস থেকে শুরু করে আপনি সম্পূর্ণ ইয়েই আপনি কিন্তু হচ্ছে আপনার ই করতে পারবেন। হ্যাঁ, আমি এত কিছু
ওকে, এবং মাইলেজটা হচ্ছে সাত হাজার একশো চল্লিশ।
মাত্র সাত হাজার একশো চল্লিশ কিলোমিটার। হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু আপনার হচ্ছে এখনো সার্ভিসিং, যে পাঁচ বছরের আপনার সার্ভিসিং ওয়ারেন্টি এবং আপনার দুই লাখ দুই লাখ কিলোমিটার পর্যন্ত কিন্তু আপনি এখনো সার্ভিসিং পাবেন।
জি জি,
এটা কিন্তু সম্পূর্ণ সার্ভিসটাই আপনি পাবেন একেবারে, ঠিক আছে,
আচ্ছা আচ্ছা, ওকে, এবং ফাংশনের অভাব নেই, অনেক ফাংশন এবং সানরুফ সহ।
অভাব নাই, অভাব নাই। এটা কিন্তু আপনি ম্যানুয়ালি ভাবে করতে পারবেন সম্পূর্ণ। হ্যাঁ, আর এই যেগুলো দেখেন এগুলো কিন্তু এখনো পলি করা আছে, দেখছেন, সম্পূর্ণ পলি করা, সিটটাও কিন্তু পলি করা।
আচ্ছা,
এগুলো কিন্তু সম্পূর্ণ একেবারে ডিজিটাল পদ্ধতিতে। হ্যাঁ, এর বিশেষ করে যে এই যে গিয়ার লিভারটা দেখেন, একেবারে স্মার্ট একটা গাড়ি,
একদম কিউট।
একদম কিউট এবং এমবিয়েন্ট লাইট সব কিছু আছে। গাড়িটাতে কি এই গাড়িটা যদি রিভিউ করা যায়, আপনি যেহেতু টাইম কম থাকে, এটা ফেসবুকে এত কিছু দেখে না, এজন্য কিন্তু আমার করা হয়েছে।
কাস্টমার আসলে ভালোভাবে দেখতে পারবেন।
গাড়িটা কিন্তু অনেক হিউজ পরিমাণ লেগ স্পেস এবং আপনার হচ্ছে রেয়ার ভেন্ডের এসি, ফুল প্যারানমিক সানরুফ সহ এবং সম্পূর্ণ লেদার, অনেক স্পেস, অনেক স্পেস ভাইয়া, অনেক স্পেস।
আর পিছনে অনেক স্পেস ভাই।
এই যে হ্যান্ড রেস্ট আছে, এটা কিন্তু আপনার পলি করার জন্য বের করলাম না।
জি
অনেক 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 হিউজ পরিমাণ স্পেস এবং আপনার প্রত্যেকটা জায়গায় কিন্তু সেন্সর আছে। হ্যাঁ, এই যে সেন্সরটা অন করলে কিন্তু আপনার সাইডে যদি হচ্ছে কোনো গাড়ি থাকে, কিন্তু এই এটা কিন্তু খুলবে না, এই দরজাটা কিন্তু খুলবে না।
জি জি জি
আপনি যেটা অন করে রাখেন, এখানে যদি একটা গাড়ি থাকে, এটা কিন্তু আপনি চাইলে ভিতর থেকে হট করে খুলতে পারবেন না। ওই সাইড থেকে একটা গাড়ি আসতে চায়, অনেক সময় খুলে আমরা এটা করি না, এটা কিন্তু করতে পারবেন না। হ্যাঁ, এবং এই গাড়িটা কিন্তু আপনার সম্পূর্ণ স্পেশাল, এটা কিন্তু আপনি চাইলে এটাকে অন করতে পারেন এবং এটা অফ করতেও পারেন। আর যদি আপনি কিছুই মধ্যে মন না চায়, আপনি যদি জাস্ট এটা যদি রেখে আপনি যদি চলে যান, এটা কিন্তু অটোমেটিক কিন্তু অফ হয়ে যাবে, লক হয়ে যাবে, দেখছেন?
জি।
আবার যে একটা সম্পূর্ণ গাড়ি লক, আবার আমি আসবো, এটা কিন্তু সম্পূর্ণ অন হয়ে যাবে। আর এই এই ট্রাঙ্কটা কিন্তু এই সাইডতে এসে আমি যদি এখান থেকে ব্যাক চলে যাই, ঠিক আছে, এটা কিন্তু অটোমেটিক ট্রাঙ্কটা খুলে যাবে, আমার কিন্তু কিচ্ছু করতে হবে না, ঠিক আছে।
জি
আবার এটা কিন্তু আপনি হচ্ছে চাইলে এই এটা কিন্তু আপনার হাইড্রোলিকভাবে ই করতে পারেন, এই রিমোটে কন্ট্রোল করতে পারেন, সব কিছু আপনি করতে পারেন। বললাম তো, এটা সর্ব একটা আধুনিক ই করা আছে। এবং এটা এই যে আপনার কিন্তু পিছনে কিন্তু পার্কিং পার্কিং সেন্সর সহ আছে।
জি
আর এটা সিসিটা হচ্ছে পনেরোশো সিসি, সম্পূর্ণ এলইডি লাইট, ঠিক আছে।
ওকে,
আর আমার গাড়িতে একেবারে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কালার, গাড়িতে কোনো প্রকার কোনো টাচ আপও করা হয় না, কিচ্ছু করা হয় না, ফুল ফ্রেশ কন্ডিশন। এবং একটা ব্র্যান্ড নিউ কন্ডিশন এর গাড়ির সাথে কম্পেয়ার করে এই গাড়িটা নিবেন, একটা ব্র্যান্ড নিউ, হ্যাঁ একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন।
সেম নতুন বললেই চলে, মানে সেম নতুন বললেই চলে।
আর এটা হচ্ছে টু টোন কালার, পাল কালার এবং টু টোন কালার। সামনের ডিজাইনটা কিন্তু অসাধারণ ডিজাইন।
ওকে,
হ্যাঁ, আমি দেখাই দিচ্ছি,
এবং সিসি হচ্ছে ভাই পনেরোশো,
পনেরোশো সিসি, একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন,
সিসি হচ্ছে পনেরোশো, যা আছে একদম ব্র্যান্ড নিউ বললেই চলে।
একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন। হ্যাঁ,
একটা নতুনের ফিল এই গাড়িতে পাওয়া যাবে।
একেবারে ব্র্যান্ড নিউ গাড়ির ফিল আসলে সবসময় ব্র্যান্ড নিউ গাড়িতেই থাকে। হ্যাঁ, এটা এটা ফিল আপনি চালাইলে পরে বুঝতে পারবেন। আর এটা এটাতে কিন্তু থ্রি সিক্সটি আছে, থ্রি সিক্সটি না, আপনি যে কোনো সাইডে আপনি ভিউ দেখতে পারবেন, আপনার যে সাইড প্রয়োজন।
সজীব ভাই, আচ্ছা
আপনি যদি এই সাইডটা জাস্ট এই চাকার সাইডটা দেখতে চান, সেটাও কিন্তু পাবেন। এটা অনেক অপশন আছে। আমি আপনাকে যদি আপনি সরাসরি আমার শোরুমে আসেন, এসে আমি সম্পূর্ণ অপশনগুলো আমি আপনাকে ভালো করে বুঝাই দেবো। আপনি যে সাইডে আমার গাড়িতে থ্রি সিক্সটি যে সাইডটা আপনার পছন্দ, সেই সাইডটা কিন্তু আপনি দেখতে পারবেন। এর মডেলটা হচ্ছে দুই হাজার তেইশের মডেল এবং রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার তেইশেই ভাইয়া।
এটার প্রাইস পড়বে, এটার প্রাইস রাখতে পারবো হচ্ছে ছত্রিশ লাখ পঞ্চাশ হাজার টাকা, ছত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আস্কিং প্রাইস।
এই গাড়িটা ডেফিনেটলি আপনার হচ্ছে হ্যারিয়ারের সাথে কম্পেয়ার করে গাড়িটা নেবেন। হ্যারি একটা হ্যারিয়ারের থেকে এটা কোনো অংশে কোনো কম না, একটা তেইশের হ্যারিয়ারের সাথে এটা তুলনা করবেন, দেন আপনি এটা বুঝতে পারবেন যে গাড়িটা আপনি কত কম প্রাইসে পাচ্ছেন এবং কত কি একটা স্পেশাল একটা গাড়ি পাচ্ছেন।
আপনার মোবাইল নাম্বার?
ভাই আমার ফোন নাম্বারটা zero seven triple three double two four six two. আমার নাম সজীব, আমি ঢাকা মেট্রোতে সবসময় থাকবো, সপ্তাহে সাত দিন আল্লাহ বাঁচায় রাখতে থাকবো। আপনি এসে আপনার পছন্দের মতো গাড়িটা কিনতে পারবেন।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।